যশোরে রওনা দেওয়ার জন্য বাসা থেকে একদম তাড়াহুড়া করে বের হতে গিয়ে আজকে যে কত বড় একটা সর্বনাশ ঘটাইছি সেটা তোমরা এখনই দেখবা। So hi everyone, welcome to another blog. আজকে সকাল থেকেই মোটামুটি সব কিছু হযবরল শুরু হয়েছে। আমি অ্যালার্ম দিয়ে রাখছি পাঁচটার সময়, যে পাঁচটায় উঠে নামাজ পড়ে একদম রেডি টেডি হয়ে নয়টার সময় আমি বাসা থেকে বের হব, কারণ দশটা পঁয়তাল্লিশে হচ্ছে আমার ট্রেন। কিন্তু সকালে উঠে আমার অ্যালার্ম বাজে নাই, আমার ঘুম ভাঙছে আটটা দশে। আর একদম তাড়াহুড়া করে বের হয়েছি। বাসায় বের হয়ে মেট্রো স্টেশনে এসে মনে পড়ছে আমি আমার ল্যাপটপ নিয়ে আসি নাই। এখানে তোমরা আমার ফেস দেখলে বুঝবা আমার তখন কেমন যে লাগতেছিল। আমার ফ্রেন্ড আমাকে হাসানোর ট্রাই করতেছে, বাট স্টিল আমার মাথা টাথা গরম হয়ে গেছে, কারণ আমার সব কাজ হচ্ছে আমার ল্যাপটপে আর আমি ওইটাই রেখে চলে আসছি। আর তখন অলরেডি সাড়ে নয়টা বেজে গেছে। আমি যদি আবার মোহাম্মদপুরে গিয়ে ওখান থেকে আবার কমলাপুরে যেতাম, আমি অবশ্যই ট্রেন মিস করতাম। তো ল্যাপটপ ছাড়াই চলে যাওয়া ছাড়া আমার আর কোনো অপশন ছিল না। ইভেন চিন্তা করো, আমি আমার লাগেজের মধ্যেও ল্যাপটপের চার্জারটাও রাখছি, কিন্তু বের হওয়ার সময় যে আমি ল্যাপটপটা নিব ওইটা আমার মাথায় নেই। আর আমি জানি সকালে আমি প্রায় চার ঘন্টা সময় পাবো, পাঁচটা থেকে নয়টা পর্যন্ত আমি রিল্যাক্সে সবকিছু গোছাবো, এই জন্য রাত্রে কিছু গুছাইনি। কিন্তু আমি ভাবতেও পারি নাই যে আমার সাথে এমন কিছু হবে। আর রাস্তার যে অবস্থা, চারিদিকে পানি জমে খুবই খারাপ অবস্থা। তো এগুলো আমি পার করে ফাইনালি স্টেশনে এসে পৌঁছাইছি। আর এর আগের বার আমি আবার ট্রেন মিস করেছিলাম, তো আমার মাথার মধ্যে একটা ভয় কাজ করতেছিল যে আমি যদি আবার বাসায় যাই আমি অবশ্যই ট্রেন মিস করব। স্টেশনে এসে দেখলাম আমাদের ট্রেন অলরেডি দাঁড়ায় ছিল। আর আমি তো সকাল থেকে এগুলা রং তামাশা করতে করতে কিছু খায়ও নাই, মাথায় খাবার কথা ছিলও না। তো স্টেশনে এসে আগে একটু খেয়ে নিলাম, একটা ভেজিটেবল রোল নিয়েছিলাম। স্টেশনের খাবার তো জানোই একদমই ভালো না। এরপরে ফাইনালি আমি আমার ট্রেনে উঠলাম। আর আমি কিন্তু অনেক আগে টিকিট করেছিলাম, যেটা কালকে বলছিলাম যে আমি আম্মুর জন্য ওয়েট করিনি, আমি ট্রেনে আসবো জন্য আগে থেকে টিকিট করছি, কারণ আমার বাস জার্নি খুবই বিরক্তি লাগে। আর ট্রেনে আমাদের মাত্র আড়াই ঘন্টা লাগে ঢাকা থেকে যশোরে যেতে। শুরুতে যতই বিরক্ত থাক না কেন, ট্রেনে উঠে আমার মনটা অনেক ভালো হয়ে গেছিল, কারণ চারিদিকে পুরা সাদা সাদা কাশফুল। এগুলা দেখতে দেখতে যে কখন আমার আড়াই ঘন্টা পার হয়ে গেছে আমি নিজেও জানি না। আমার আজকের জার্নিটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো ফাইনালি আমি চলে এসেছি যশোর স্টেশনে। এই স্টেশনে আমার ছোটবেলার অনেক স্মৃতি আছে। আমি আমার কাজিনদের সাথে খুলনা যেতাম এখান থেকে, আমার সেজো আম্মু আসতো, এসে আমাদেরকে নিয়ে যেত, এখানে আমরা ওয়েট করতাম ট্রেনের জন্য। মানে এখানে অনেক স্মৃতি আসলে। আর এইবার অনেক ভিড় ছিল, কারণ যেহেতু চার দিনের একটা ছুটি, তো সবাই আসতেছিল। নর্মালি আমি যখন বাসায় আসি অন্য সময় vacation ছাড়া, তখন কিন্তু এত বেশি ভিড় থাকে না। তো ওখান থেকে আমি একটা রিক্সা নিয়ে নিলাম। স্টেশন থেকে আমাদের বাসা খুব একটা বেশি দূরে না, রিক্সায় করে যাওয়া যায়, ওই পঞ্চাশ ষাট টাকা রিক্সা ভাড়া। যাওয়ার সময় আমি আমার পছন্দের ঝালমুড়িটা নিয়ে নিলাম। এই মামাটা বসেন হচ্ছে যশোরে আমাদের কালেক্টরেট ভবনের ঠিক এই সাইডটাতে। উনি কিন্তু অনেক ভালো ঝালমুড়ি মাখে, আর যারা যারা যশোরের I think তারা জানে। আর আমি পুরো অবসেসড ওনার ঝালমুড়ির ওপরে, এই জন্য রিক্সাওয়ালাকে একটু দাঁড় করিয়ে ওখান থেকে আগে ঝালমুড়িটা নিলাম, মাথাটা ঠান্ডা করে তারপর বাসার দিকে যাচ্ছি। এদিকে বাসায় গিয়ে আর একটা বিপত্তি, আমাদের বাসার নিচে নর্মালি দুজন দারোয়ান থাকেন, ওনারা একজনও নাই, দুজনই পুরা হাওয়া। পরে আমি আমার লাগেজটা নিজে নিজেই চারতলায় উঠায় নিয়ে আসছি। তো এটা দেখে আমার মা দৌড়ায় আসছে, সে নিজে পারে না চলতে, আবার নিছে আমার লাগেজ।
হয়েছে, থাক, খুব উপকার করেছেন এটুকু নিয়ে। পুরো চারতলায় উঠালাম আমি।
ওরা দুটোর একটাও নেই নিচে।
কেউ নেই। তো এরপর আমি একটু শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে গেলাম, আর এখন খাওয়া দাওয়া করব। আমার আম্মু এখানে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করছে, এদিকে একটু পটল ভুনা করছে। এটা আমার আম্মুর সিগনেচার একটা আইটেম, অনেক মজা হয়। আর আমি যেহেতু সবজি টবজি খেতে পছন্দ করি, ওইগুলাই করছে। আর এই মাংসটা আমার বোন গতকালকে রান্না করছিল, তো সে একটু আমার জন্য রেখে দিছে, আমি আসলে আমাকে খাওয়াবে। আর এটা খুবই মজা হয়েছে, সবাই মিলে একসাথে অনেক মজা করে গল্প করতে করতে লাঞ্চ করলাম। আর এটাই ছিল আমার আজকের blog. Thank you so much for watching, bye bye.